সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে প্রচুর সবজি, ফল এবং দানাদার খাদ্য উৎপাদন হচ্ছে, কিন্তু নিরাপদ খাদ্য উৎপাদন এবং নিরাপদ খাদ্য বাজারে পাওয়া, এই বিষয়টি নিয়ে আমরা সকলেই অনেক বেশি উদ্বেগের মধ্যে আছি। এই বাংলাদেশের মানুষকে আমরা কিভাবে নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য গাইডলাইন দিতে পারি, সেই গাইডলাইনই হচ্ছে বাংলাদেশ উত্তম কৃষি চর্চা মানদণ্ড 2023। এলে 246টি অনুশীলন রয়েছে এবং এই 246টি অনুশীলন 5টি মডিউলে বিভক্ত, যার মধ্যে একটি মডিউল হচ্ছে নিরাপদ খাদ্য মডিউল, তারপর আরেকটি মডিউল হচ্ছে পরিবেশগত ব্যবস্থাপনা মডিউল, কর্মীর স্বাস্থ্য সুরক্ষা ও কল্যাণ মডিউল, পণ্যমান মডিউল এবং সাধারণ প্রয়োজনীয়তা মডিউল। তো যখন আমরা কৃষকদের সামনে আলোচনা করতে যাই এই মানদণ্ডের কথা, তখন কিন্তু তাদের মাথা ঘুরে যায়। তারা মনে করেন যে এটি আমরা পারবো না, অত্যন্ত কঠিন মনে করেন। আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব খুব সংক্ষেপে যে আসলে কিভাবে কোন বিষয়গুলোর উপরে আমরা মূল ফোকাস যদি করি তাহলে আমরা সহজে নিরাপদ সবজি বা নিরাপদ আলু উৎপাদন করতে পারবো। আচ্ছা, আপনি একটু বলবেন যে আমরা ফুটবল খেলার মাঠেই যদি চিন্তা করি তাহলে দলের লক্ষ্যটা কি থাকে?
আমাদের উদ্দেশ্য হচ্ছে গোল দেওয়া।
গোল দেওয়া।
জি।
আমরা নিশ্চয় একমত যে সেটি যেভাবেই হোক, শর্ট পাস দিয়ে হোক, লং পাস দিয়ে হোক, কর্নার কিকের মাধ্যমে হোক, পেনাল্টি দিয়ে হোক, অফসাইড দিয়ে হোক, অন সাইড দিয়ে হোক, যেভাবেই হোক না কেন আমাদের টার্গেট হলো গোল দেওয়া।
যেভাবে গোল দেওয়া।
তেমনই আমাদের কৃষির ক্ষেত্রে মূল যে লক্ষ্য সেটি কিন্তু নিরাপদ খাদ্য উৎপাদন, ঠিক আছে? তা আমরা 246টি অনুশীলন আন্তর্জাতিক মানদণ্ড রক্ষার তাগিদে আপনার হচ্ছে যে বিষয় নিয়মের মধ্যে আনতে গিয়ে এই যে 246টা অনুশীলন হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের 246টা অনুশীলন প্রত্যেক চাষির ক্ষেত্রে বা একটা নির্দিষ্ট সবজির ক্ষেত্রে সবগুলো প্রযোজ্য না। এই 246টি অনুশীলন আবার তিনটি ভাগে বিভক্ত রয়েছে, যার মধ্যে গুরুত্বের দিক দিয়ে একটি হলো অতি গুরুত্বপূর্ণ যেখানে 46টি রয়েছে, তারপরে গুরুত্বপূর্ণ যেখানে 155টি রয়েছে এবং 45টি অনুশীলন রয়েছে যেটি সাধারণ। অর্থাৎ অতি গুরুত্বপূর্ণগুলো 100% মানতে হবে, গুরুত্বপূর্ণগুলো 90% মানতে হবে এবং সাধারণগুলো আমাদের 50% মানতে হবে।
50%।
কিন্তু প্রকৃতপক্ষে এই যে তিন ধরনের ভাগে বিভক্ত এবং আমি সংখ্যাগুলো বললাম, এগুলো সবগুলো তো একজন চাষির জন্য নির্দিষ্ট কোনো ফসলে প্রযোজ্য হবে না।
তো আমাদের এই উত্তম কৃষি চর্চায় 5টি মডিউলের মাধ্যমে 246টা অনুশীলন থাকলেও আমরা সেদিকে কিন্তু তাকাবো না এবং আমরা কিন্তু কোনোভাবেই দ্বিধাগ্রস্ত বা পারবো না বা কঠিন এরকম চিন্তা কিন্তু আমরা কোনোভাবে করব না। আমি আপনাদেরকে বলি যে আমাদের মূল ফোকাসটা থাকতে হবে যে জমি নির্বাচনের ক্ষেত্রে কোনো ভুল করা যাবে না। উত্তম কৃষি চর্চার জন্য যে প্রত্যয়িত করতে চাই সেজন্য আমার জমি নির্বাচনের ক্ষেত্রে কোন বিষয়গুলো লক্ষ্য রাখবো। আপনার বন্যার পানি সাধারণত বন্যায় যে জমিটা প্লাবিত হয় না, হঠাৎ কোনো কারণে হতে পারে, কিন্তু সাধারণত বন্যার পানি উঠে না। আচ্ছা, তারপরে হচ্ছে জলাবদ্ধতা সৃষ্টি হয় না, কারণ আপনি অনেক নিয়ম কানুন মেনে যখন একটা জমিটা উত্তম কৃষি চর্চার মধ্যে আনবেন তখন যদি জলাবদ্ধতা সৃষ্টি হয় তো আপনার ফসলের অনেক ক্ষতি হতে পারে। এবং এরপরে গুরুত্ব দিতে হবে যে ইটের ভাটা অথবা আপনার যে ভারী শিল্প, যেমন হতে পারে চামড়া শিল্প হতে পারে, আপনার হচ্ছে যে বিভিন্ন ধরনের ব্যাটারির যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, আপনার কেমিক্যাল ইন্ডাস্ট্রি যে রয়েছে, অথবা যে আপনার যদি চিন্তা করেন গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, অর্থাৎ যে জায়গাগুলো থেকে খারাপ বর্জ্য আমার মাটিতে এসে যুক্ত হতে পারে সেই রকম জমি আমরা নেব না।
কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ।
এরকম বাদ দিয়ে উঁচু জায়গায় বন্যার পানি উঠে না এবং কোনো ধরনের খারাপ আবর্জনা বা মিশ্রিত পানি শিল্প প্রতিষ্ঠান থেকে আসে না, এরকম জমি কিন্তু আমরা নির্বাচিত করব না। এরপর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা মাটিটা একটু পরীক্ষা করে নেব। তো মাটি পরীক্ষার ক্ষেত্রে কয়েকটি বিষয় গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটি হচ্ছে যে আমি যে ফসলটি করব সেই ফসলের একটা নির্দিষ্ট পরিমাণ চাহিদা রয়েছে পুষ্টির, যার কারণে আমরা সার প্রয়োগ করে থাকি, কিন্তু ওই মাটিতে কি পরিমাণে পুষ্টি রয়েছে সেটি আমাকে বিবেচনায় নিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে কোনো ক্ষতিকর উপাদান, যেটিকে বলা হয় মূলত ভারী ধাতু, সীসা, পারদ, ক্যাডমিয়াম, ক্রোমিয়াম, নিকেল, এগুলো অত্যন্ত শরীরের জন্য বিষাক্ত। তো এই ধরনের উপাদান যদি আমার মাটিতে থাকে তখন তো মাটি থেকে ফসলে চলে আসবে, তখন তো আমরা এটা খাইলে আমাদের শরীরে চলে গেল, যার কারণে এরকম ক্ষতিকর উপাদান আছে কিনা আমরা একটু যাচাই করে নেব। আর লাস্ট যে কথাটি, আমরা মাটিতে কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ছত্রাক বা নেমাটোড যে যাদের কারণে রোগ সৃষ্টি হয় সেটা আছে কিনা আমরা যদি একটু জেনে নিতে পারি তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। কারণ আমরা আগেই প্রতিকারমূলক যদি ব্যবস্থা নেই তাহলে পরবর্তীতে আমাদের জমিতে রোগ বালাইয়ের আক্রমণ অনেক কমে যাবে, যার কারণে আমাদের স্প্রে কিন্তু কম করতে হবে, আমাদের উৎপাদন খরচ কিন্তু অনেকটা কমে যাবে, ঠিক আছে। এবং যখন স্প্রে কম করতে হবে তখনই কিন্তু নিরাপদ হওয়ার ক্ষেত্রে আমরা অনেক বেশি এগিয়ে গেলাম। তারপর আমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, রাসায়নিক সার পরিমিত পরিমাণে ব্যবহার করব, ওই যে মাটি পরীক্ষার রিপোর্ট এবং হচ্ছে যে যারা আমরা টেকনিক্যাল এক্সপার্ট তাদের পরামর্শ ক্রমে আপনাদেরকে রাসায়নিক সার সুষম মাত্রায়, পাশাপাশি প্রচুর পরিমাণে জৈব সার, পর্যাপ্ত পরিমাণে জৈব সার কিন্তু দিতে হবে। এই জৈব সারের মধ্যে অনেক রকম রয়েছে, আপনার ভালো মতো পচা গোবর সার দিতে হবে, কোনো অবস্থায় কাঁচা গোবর সার দেওয়া যাবে না। পাশাপাশি আমরা খৈল দিতে পারি, কেঁচো সার দিতে পারি এবং আমাদের যে খামারজাত কম্পোস্ট সার রয়েছে সেগুলো কিন্তু আমরা প্রয়োগ করতে পারি। তার মানে আমরা এই যে উত্তম কৃষি চর্চায় সব ক্ষেত্রে আমাদের লক্ষ্য হলো প্রতিরোধমূলক ব্যবস্থা, ঠিক আছে? এবং আমরা রাসায়নিক ছত্রাকনাশক কীটনাশকের পরিবর্তে আমরা কিন্তু জৈব বালাইনাশক ব্যবহার করব। পানি পরীক্ষা এরপরে আরো একটি গুরুত্বপূর্ণ আমাদের কাজ, কারণ হচ্ছে যে আমরা ভারী ধাতুর নাম বললাম কয়েকটি, যেগুলো আমাদের শরীরে অনেক ধরনের ক্ষতি করে থাকে। যেমন আমাদের এই যে উৎপাদিত খাদ্যে কিভাবে আসছে, আপনার মাটি থেকে আসছে, পানি থেকে আসছে, বা আমরা সার প্রয়োগের ক্ষেত্রে যদি ওই ক্ষতিকর উপাদান সারে থাকে, আর হচ্ছে যে বালাইনাশকের মাধ্যমে আসছে।
জি জি
আর মাটিতে আসছে কিভাবে? মাটিতে আসছে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান থেকে, অথবা আপনার বাতাসে বিভিন্ন ধরনের যে আপনার কয়লা খনি রয়েছে, বিভিন্ন ধরনের যেখানে হচ্ছে আপনার গ্যাস পুরানো হচ্ছে, ইটের ভাটা রয়েছে, সেই জায়গাগুলো বিভিন্ন ভাবে কিন্তু বাতাসে মিশে যাচ্ছে, বাতাস থেকে কিন্তু আবার আমার মাটিতে আসছে।
জি জি
নেব পানি পরীক্ষার মাধ্যমে আমরা বিশেষ করে আর্সেনিক। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আমাদের নিরাপদ আসলে কিনা, যেই কথাটি আমরা বলছিলাম যে ফুটবলে খেলার মাঠে হচ্ছে আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে গোল দেওয়া, ঠিক আছে?
গোল দাও।
তেমনই হচ্ছে আমাদের কৃষিক্ষেত্রে উৎপাদিত কৃষি পণ্য যাতে নিরাপদ হয়। তো এই নিরাপদ হলো কিভাবে বুঝবো? যত ধরনের ক্ষতিকর উপাদান সেটা যদি এমআরএল এর মধ্যে থাকে তাহলেই কিন্তু আমরা গোল করে দিলাম, মানে আমরা পাস, ঠিক আছে?
জি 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 পাস।
তো এই এমআরএল জিনিসটা কি? আচ্ছা, এমআরএল বলতে আপনি কি বুঝেন?
হচ্ছে কীটনাশকের অবশিষ্টাংশের অনুমোদিত সর্বোচ্চ মাত্রা, যেটি ব্যবহার করলে আমাদের ফসলের বিষাক্ততা থাকবে না বা আমাদের ফসলটি তার
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, মূল কথা হচ্ছে যে আমরা আমাদের কৃষি উৎপাদনের ক্ষেত্রে যত ধরনের কৃষি রাসায়নিক পণ্য ব্যবহার করি, অথবা আপনার মাটি থেকে বা পানি থেকেও যদি যুক্ত হয়ে যায়, অর্থাৎ কোনো ক্ষতিকর রাসায়নিক উপাদানের অবশিষ্টাংশের সর্বোচ্চ অনুমোদিত মাত্রা, অর্থাৎ যে মাত্রা পর্যন্ত অনুমোদন রয়েছে, যে মাত্রায় কোনো ক্ষতিকর রাসায়নিক উপাদান উপস্থিত থাকলেও খাবারে, ওই খাবার খেলেও আমাদের কোনো ক্ষতি হবে না, সেটি হচ্ছে এমআরএল। সত্যি কথা বলতে গেলে অনেকে মনে করেন নিরাপদ খাদ্য উৎপাদনের ক্ষেত্রে একমাত্র বাধা হচ্ছে কীটনাশক বা ছত্রাকনাশক, যে বিভিন্ন ধরনের বালাইনাশক, সেটি স্প্রে করা। শুধুমাত্র বিভিন্ন ধরনের বালাইনাশক প্রয়োগই যে নিরাপদ খাদ্য উৎপাদনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা নয়, এটি কিন্তু আমাদের বুঝতে হবে। কারণ আমাদের এই যে মাটিতে যদি কোনোভাবে ভারী ধাতু চলে আসে, কারণ আমি বলেছি যে বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান থেকে হোক, আমার সার প্রয়োগের মাধ্যমে হোক, আপনার পানির মাধ্যমে হোক, অথবা বাতাসে মিশে সেটা বৃষ্টির মাধ্যমে আমার জমিতে কিন্তু চলে আসতে পারে, যেভাবেই হোক না কেন, এগুলো কিন্তু আমাদের নিরাপদ খাদ্য উৎপাদনের ক্ষেত্রে অনেক প্রভাব ফেলতে পারে এবং প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে।
জি, জি।
সেই জন্যই কিন্তু আমরা বলছি যে আমাদের জমি নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথমত, দ্বিতীয় হচ্ছে আপনার যে ওই জমিটার মাটি পরীক্ষা করে নেওয়া, তৃতীয় হচ্ছে আমার সার প্রয়োগ যে করব সেটি জৈব সার এবং রাসায়নিক সারের সমন্বয়ে আমরা পরিমিত পরিমাণে ব্যবহার করব, কোনো ওভারডোজ করব না।
জি।
এবং আমরা সেচের ক্ষেত্রে ব্যবহৃত পানি অবশ্যই পরীক্ষা করে ব্যবহার করব এবং আমরা যখন আমাদের উৎপাদিত ফসল ধৌতকরণ বা বিভিন্ন প্রক্রিয়াকরণের কাজ করব, সেখানে আমরা যখন পানি ব্যবহার করব সেই পানি কিন্তু পানযোগ্য পানি, অর্থাৎ যে পানি আমরা খেলে আমাদের পেটে কোনো রোগ হয় না, সেই ধরনের পানি দিয়ে কিন্তু আমাদের সেই ধৌতকরণ বা পরবর্তী প্রক্রিয়াকরণের কাজগুলো করতে হবে।
জি, জি।
মধ্যখানে আমাদের এই যে এমআরএল এ আসার জন্য এতগুলো কাজের পাশাপাশি আরো যেটি গুরুত্বপূর্ণ, এবং আমি যে কথাটি বললাম যে শুধুমাত্র মনে করে থাকে, কিন্তু শুধুমাত্র না, ওগুলো গুরুত্বপূর্ণ। এবং এখন যেটি বলবো যে আমাদের এমআরএল এর ক্ষেত্রে আরো একটি বড় বাধা, অর্থাৎ নিরাপদ ফসল উৎপাদনের ক্ষেত্রে আরো একটি বড় বাধা হচ্ছে বিভিন্ন ধরনের বালাইনাশক।
জি, জি।
তো আমরা এটিকে বালাইনাশক বলতে চাচ্ছি না। ফসলে বিভিন্ন ধরনের বালাইনাশক প্রয়োগ করে থাকে কেন?
আমরা ফসলে বালাইনাশক প্রয়োগ করি ফসলকে রক্ষা করার জন্য।
অর্থাৎ উদ্ভিদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের বালাইনাশক প্রয়োগ করে থাকি। তাহলে এই বালাইনাশক না বলে আমরা কিন্তু উদ্ভিদ সংরক্ষণ উপাদান বলতে পারি।
জি, জি।
সত্যিকার অর্থে আমি যদি উদ্ভিদকে সুরক্ষা না দিতে পারি, আমার মাঠের ফসলকে আমি যদি সুরক্ষা না দিতে পারি, তাহলে আমি কি উৎপাদন করব আর আমরা কি খাবো?
জি, জি।
ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই যে উদ্ভিদ সংরক্ষণ উপাদান, বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, কীটনাশক যে আমরা প্রয়োগ করে থাকি বা অন্যান্য যে আমরা যে বিভিন্ন ধরনের হরমোন প্রয়োগ করে থাকি, সেটি প্রয়োগে কোনো সমস্যা নাই যদি কয়েকটি বিষয়ে আমরা খেয়াল রাখি।
জি।
আমাদের সবচেয়ে বড় বাধা আমরা যদি পার হতে চাই, প্রথমত আমার যদি মনে হয় ফসলে কোনো ধরনের সমস্যা, তাহলে অবশ্যই এ বিষয়ে যারা টেকনিক্যাল এক্সপার্ট তাদেরকে দেখাবো এবং তাদের পরামর্শ আমরা লিখে নিব এবং তাদের পরামর্শ মোতাবেক।
জি। আচ্ছা।
দ্বিতীয় ব্যাপার হচ্ছে অনুমোদিত কোম্পানির অনুমোদিত কীটনাশক বা ছত্রাকনাশক, অর্থাৎ অনুমোদিত কৃষি রাসায়নিক পণ্য বা উদ্ভিদ সংরক্ষণ পণ্য বা বালাইনাশক যেটি বলি না কেন, এটি আমাদেরকে ক্রয় করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে অনুমোদিত মাত্রায় ব্যবহার করতে হবে এবং সঠিক আবহাওয়ায় প্রয়োগ করতে হবে, ঠিক আছে।
জি, জি।
আর তারপরে যে বিষয়টি, আমাদেরকে অবশ্যই পিএইচআই মেনে চলতে হবে। আপনার থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব যে পিএইচআই জিনিসটা কি, একটু যদি বলেন।
পিএইচআই জিনিসটা হলো প্রয়োগ বিরতি, যার ইংলিশ হচ্ছে প্রি হারভেস্ট ইন্টারভেল।
জি,
এটা হচ্ছে আপনার একটা কীটনাশক আমাদের
ফসলে দেওয়ার পর
উদ্ভিদে প্রয়োগ করার পরে যে সময়টা ধরে রাখলে
কতদিন?
এমআরএল আসবে।
এমআরএল আসবে, সেটাই হচ্ছে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। উনি যথার্থই বলতে পেরেছেন। প্রকৃতপক্ষে আমরা যে পিএইচআই বা প্রি হারভেস্ট ইন্টারভ্যাল প্রয়োগ বিরতি, এটিকে বলা হয় আরো যে নাম ওয়েটিং পিরিয়ড বা অপেক্ষমান কাল। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছিলেন যে আমি কোনো একটি বালাইনাশক প্রয়োগ করার পর ন্যূনতম কতদিন থামলে, অপেক্ষা করলে তারপরে আমি আমার ফসল বা সবজি বা ফল আমি তুলবো, তাহলে আমার কি এমআরএল এ চলে আসবে, অর্থাৎ আমার নিরাপদ মাত্রার মধ্যে চলে আসলো, ঠিক।
জি। জি।
আর লাস্ট যে বিষয়, আমরা আমাদের উৎপাদিত ফসল যখন উত্তোলন করব, সেই উত্তোলনের সময় আমাকে উত্তম কৃষি চর্চা বিষয়ে দক্ষ বা প্রশিক্ষিত যিনি এই নিয়ম কানুনগুলো জানেন তাকে দিয়েই কিন্তু উত্তোলন করাতে হবে।
জি, জি।
কারণ কি, একটা অনুশীলন আছে 246-এর মধ্যে, একটা অনুশীলন হচ্ছে যে আমি যখন কোনো ফ্রেশ ফল বা সবজি জমি থেকে তুলবো তখন এটি আর মাটিতে রাখবো না, আমরা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন ঝুড়ি বা ক্রেটে রাখবো, রোদ্রে ফেলে রাখবো না, বা আমরা হচ্ছে যে আপনার স্যাঁতস্যাঁতে বা এরকম কোনো ফ্লোরের উপর রাখবো না।
জি, জি। জি।
আমরা অবশ্যই একটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং উপযুক্ত পরিবেশ, যেভাবে উত্তম কৃষি চর্চায় বলা হয়েছে সেরকম একটি প্যাকিং হাউসে নিয়ে যাব। এবং এই প্যাকিং হাউসে আমরা যে কথাটি বলেছি, পানযোগ্য পানি ব্যবহার করব ধোয়ার কাজে, এবং বিভিন্ন ধরনের যে আমাদের যে কর্মীদেরকে মাস্ক পরিধান করতে হবে, হ্যান্ড গ্লোভস পরতে হবে, এবং হচ্ছে যে আপনার মাথার যে নেটের ক্যাপ রয়েছে সেটি পরতে হবে, এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে গিয়ে কিন্তু তাদেরকে এই ধরনের কার্যাবলী সম্পাদন করতে হবে, ঠিক আছে।
জি, জি। জি। জি।
তো দর্শক মণ্ডলী, আসলে আমরা 246টি অনুশীলনের দিকে সংখ্যায় শুধু না তাকিয়ে আমরা এই যে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বললাম সেগুলোর দিকে যদি আপনারা ফোকাস করেন, আপনি কি মনে করেন এটা খুব কঠিন?
না, না, কঠিন না।
কঠিন না? আচ্ছা, আপনি নিজে কি এটা করতে আগ্রহী?
আগ্রহী।
আচ্ছা, পাশাপাশি আপনি আপনার ছেলেকে আমরা প্রশিক্ষণ দিয়ে দেবো, প্রশিক্ষণের ব্যবস্থা করে দেবো। আপনি আপনার ছেলে বা মেয়ে যারা আছে তাদেরকে কি এ বিষয়ে আপনি জড়িত করবেন কিনা?
জি, জি। করব।
আচ্ছা, এখন আপনি বলেন যে বাংলাদেশে আমাদের নিরাপদ খাদ্য উৎপাদনের ক্ষেত্রে এ বিষয়গুলো মেনে চলা কতটা জরুরি?
এই বিষয়টা মেনে চলা খুব জরুরি অত্যন্ত। আমরা নিরাপদ ফসল পাবো, মাত্রাতিরিক্ত কীটনাশক ব্যবহার করতে কম হবে। আমাদের ফসল উৎপাদন করতে যদিও পানি পরীক্ষা, মাটি পরীক্ষা এগুলো করতে খরচ বেশি হলেও আমাদের ফসল সুরক্ষা হবে এবং আমাদের জীবনের মান উন্নত হবে। সেই দৃষ্টিকোণ থেকে সার কীটনাশকের ব্যবহার কম হবে, তাতে আমরা লাভবান হব।
আপনি যথার্থই বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমাদের এই উত্তম কৃষি চর্চায় অনেক দিক দিয়ে আমাদের উপকার রয়েছে। আমরা মাটি স্বাস্থ্য সুরক্ষা করতে পারবো, আমাদের পানি আমরা দূষণ বাঁচাতে পারবো এবং মাত্রাতিরিক্ত সারের অপব্যবহার, আপনার হচ্ছে যে বালাইনাশক ব্যবহারের মাধ্যমে মাটির স্বাস্থ্য নষ্ট করা, পাশাপাশি চূড়ান্ত যে বিষয়টি আমাদের স্বাস্থ্য সুরক্ষা আমরা নিশ্চিত করতে পারবো। তো উত্তম কৃষি চর্চা বিষয়ক অনেক বিষয়ই আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এবং আমাদের কৃষক ভাইদেরকে জানানো হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।